অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি দেশ কিরগিজস্তান, যা ভ্রমণ পিপাসুদের কাছে মধ্য এশিয়ার সুইজারল্যান্ড নামে পরিচিত। তবে এর আকর্ষণ শুধু বরফাবৃত পাহাড় বা সবুজ উপত্যকায় সীমাবদ্ধ নয়। এর সাথে মিশে আছে যাযাবর সংস্কৃতি, ঐতিহাসিক সিল্ক রোডের হাতছানি এবং স্থানীয় মানুষের উষ্ণ আতিথেয়তা। এখানে আকাশছোঁয়া তিয়েনশান পর্বতমালা আপনাকে যেমন মুগ্ধ করবে, তেমনি আয়নার মতো স্বচ্ছ ইসিকুল হ্রদের নীল জল আপনার মনকে শান্ত করে দেবে। চলুন একসাথে এক্সপ্লোর করি সেন্ট্রাল এশিয়ার সুইজারল্যান্ড। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে পাকিস্তান থেকে যাচ্ছি কিরগিজস্তান, দুবাই হয়ে যাব। দীর্ঘদিন পাকিস্তান ভ্রমণ শেষ করে ফিরছি আমার আপাতত সেকেন্ড হোম কিরগিজস্তানে। দীর্ঘদিন আমি এই হোটেলে ছিলাম, এই হোটেল ছাড়াও পাকিস্তানের বিভিন্ন এরিয়াতে বিভিন্ন হোটেলে ছিলাম। আজকে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাকে যা আর আগে দেওয়ার জন্য আসছে হচ্ছে আমাদের আব্দুর রহমান ভাই। ভাই আমাকে আসলে করাচিতে কি পরিমাণ হেল্প করছে সেটা আসলে কোনোভাবেই সেটা এক্সপ্লেন করা পসিবল না। হচ্ছে আমাদের কাদের ভাই আর রহমান ভাই দুজনেই আসছে আমাকে আগে দেওয়ার জন্য। তারা যাবে আমার সাথে এয়ারপোর্ট। আর আরেকটা ব্যাপার বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি পাকিস্তান থেকে চলে গেলেও পাকিস্তানের যদি আপনার ব্লগ দেখতে চান অবশ্যই ভাইয়ের ইউটিউব চ্যানেল আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, AR Rahman blogs.
Ji.
AR Rahman blogs, এটা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই একদম নতুন, কিন্তু ধীরে ধীরে পাকাপোক্ত হয়ে যাবে, আপনারা পাকিস্তানের ব্লগগুলো তার চ্যানেলে দেখতে পাবেন। হ্যাঁ, দীর্ঘদিন এই যে আদিল ভাই হচ্ছে অনেক অনেক হেল্প করছে, বহুত বহুত শুক্রিয়া আপকো।
Thank you sir.
तो फिर कोई बांग्लादेशी बंदा इधर आएंगे तो उनका कोई डिस्काउंट फिस्काउंट करेंगे?
ज़रूर सर, ज़रूर।
এই গাড়িতে করেই চলে যাব এয়ারপোর্ট। আপনারা করাচির এই সদর এরিয়াতে আসলে এখানে অনেক অনেক হোটেল পাবেন। এদিকে রয়েছে পাক ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে আল ইমারত, এটা আল জাকারিয়া, এদিকে হোটেল আল রাইয়ান, ওইদিকে হচ্ছে দাম, অনেক অনেক হোটেল আছে। আমার এই হোটেল এরিয়া থেকে এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে মোটামুটি 15 কিলোমিটারের মতো। আর যেতে যদি যানজট না থাকে তাহলে খুব বেশি সময় লাগবে না, যানজট থাকলে মোটামুটি 30 মিনিটের মতো সময় লাগতে পারে।
भाई जा रहे हैं और बहुत अच्छा टाइम साथ गुजरा, लेकिन अब जाते वक्त जो है ना बड़ा अजीब सा लग रहा है, क्योंकि एक अपनाइयत हो गई थी और बहुत अच्छा वक्त साथ गुजरा। हम डेली मुलाकात करते थे, डेली हम घूमते थे, आगे पीछे जाना।
बस भाई, अल्लाह पाक सफ़र आसान करे, खैर खैरियत से पहुंच जाए। इंशाअल्लाह ज़िंदगी रही तो दोबारा चक्कर लगाएंगे, फिर मुलाकात होगी पाकिस्तान में।
बस अल्लाह सफ़र आसान करे आपका और बहुत अच्छा टाइम गुजरा है भाई के साथ।
অ্যাকচুয়ালি পুরো পাকিস্তানেই আমার কোনো রিস্তাদার নাই, আমার পরিচিত কোনো পরিচিতও নাই, মানে আমার কোনো রিলেটিভেরও রিলেটিভ নাই। কিন্তু এখানে আসার পরে আমি অনেক রিলেটিভ পেয়ে গেছি, অনেক আপন মানুষ পেয়ে গেছিলাম, যাদের সাথে অনেক ভালো ভালো সময় কাটানো হয়েছে। বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি থেকে শুরু করে একদম আড্ডা, এখানে আত্মীয় স্বজনের মতো সবার কাছ থেকে আতিথেয়তা পাইছি, আবার বন্ধু বান্ধবের মতো সবার কাছ থেকে ব্যবহার পাইছি, সব মিলে ভালো একটা সময় কাটাইছি। তো এখন আমরা সদর এরিয়াতেই আছি, এটা হচ্ছে সদরের মার্কেট এরিয়া। আমরা ফয়সাল রোড ধরে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে আশেপাশের বিল্ডিংগুলো আর ওয়েদার, সেই সাথে নিট অ্যান্ড ক্লিন রোড। করাচিতেও কিন্তু যেরকম নোংরা এরিয়া আছে সেরকম অনেক উন্নত এরিয়াও আছে। এটা অনেক উন্নত এরিয়া না হলেও কিন্তু শহরে অনেক সাজানো গুছানো একটা ব্যাপার আছে। যেটুকু হচ্ছে ওল্ড করাচি, ওইগুলো হচ্ছে একটু অগোছালো, অনেক পুরাতন এরিয়া, রাস্তাঘাট থেকে শুরু করে আশেপাশের বিল্ডিং স্থাপনাগুলো সব কিছুই হচ্ছে পুরাতন। অলরেডি কিন্তু আমরা যাচ্ছি এয়ারপোর্ট এরিয়ার দিকে। আর করাচি শহর আর এয়ারপোর্টের যে এরিয়া, এই দুইটা চিত্রের মধ্যে একদম আকাশ পাতাল পার্থক্য। সাইডে দেখেন কি সুন্দর সবুজায়ন।
इस साइड को पुराना एयरपोर्ट है,
আচ্ছা, পুরানা এয়ারপোর্ট भी है।
नया इंटरनेशनल एयरपोर्ट है।
আমরা এয়ারপোর্টের ভেতরে যাচ্ছি। Welcome to Jinnah International Airport. আমি পৌঁছে গেছি Jinnah International Airport, international departure. তো এখন আমি গেট দিয়ে ভেতরে প্রবেশ করব, আর প্রবেশ করে এখানকার ইমিগ্রেশন কাস্টমস থেকে শুরু করে এখানে কি কি সমস্যা বা কি পরিবেশ সম্পর্কে আপনাদেরকে অবগত করবো ইনশাআল্লাহ। তো সবাই অপেক্ষা করুন আর দেখি ভেতরে গিয়ে কি পরিবেশ তৈরি হয়। এখানে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি বোর্ডিং পাসের জন্য। এখানে দেখছি এয়ার অ্যারাবিয়ার boarding counter, economy boarding counter. এখান থেকে বোর্ডিং নিয়ে যাব ইমিগ্রেশনে। ফাইনালি ইমিগ্রেশন কমপ্লিট হয়েছে, কিন্তু অনেক ঝামেলার পরে। এখানে একটু ঝামেলা করে ছেড়ে যাচ্ছি পাকিস্তান। আবার ইনশাআল্লাহ কোনো একদিন আসা হবে। দীর্ঘদিন পাকিস্তান ভ্রমণের পরে যাচ্ছি। এয়ার অ্যারাবিয়ার 5:20 ফ্লাইট। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক হয়েছে।
যদিও আমার সিট ছিল অন্যটা, পরে আমি বলে চেঞ্জ করে নিয়েছি। পুরা এই রটা খালি। আর মাত্র 20 মিনিটের মধ্যে ইনশাল্লাহ ফ্লাই করবো আমরা। করাচি জিন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে যাব হচ্ছে শারজাতে। আজকে হচ্ছে আমি ফ্লাই করছি এয়ার অ্যারাবিয়ার এয়ারবাস A320-তে। আর এখানে হচ্ছে সেফটি ইকুইপমেন্টগুলো আপনারা কীভাবে ব্যবহার করবেন আর ইমার্জেন্সি সময়ে কী কী করবেন আর কোনটা করা যাবে, কী কী করা যাবে, কী কী করা যাবে না, সেগুলোই লেখা আছে।
Belt or flight, you need to tucking up glue into these tubes.
flight এখন যাচ্ছে রানওয়ের দিকে। এটাই হচ্ছে Jinnah international এয়ারপোর্ট।
سترة النجاة موضوعة تحت مقعدك. عندما يطلب منك طاقم الطائرة اسحب سترة من المكان المخصص، البسها من فوق الرأس، ثم لف الشريط حول خصرك واربطها بإحكام.
আর এয়ারক্রাফটের কেবিন ক্রু হচ্ছে বিভিন্ন নির্দেশনা দিচ্ছে কিভাবে সিট বেল্ট বাঁধবে, ইমার্জেন্সি সময় কিভাবে কি করবে সেগুলোর।
قم بنفخ السترة عبر ثقب المراوح الحمراء بقوة نحو الأسفل. يمكنك أيضا نفخ السترة عند الحاجة. ومن العمل ما ترضى. اللهم هون علينا سفرنا هذا واطوي عنا بعده. اللهم أنت الصاحب في السفر والخليفة.
টেক অফের জন্য আমাদের এয়ারক্রাফটটি রানওয়েতে প্রবেশ করেছে এবং আস্তে আস্তে স্পিড বাড়িয়ে দিয়েছে। খুব অল্প সময়ের মধ্যেই আমরা করাচির এয়ারপোর্ট থেকে টেক অফ করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন আকাশ থেকে করাচির ভিউ, মাশাআল্লাহ। করাচি সিটির একটা দারুণ ভিউ আসে। আবার কবে আসা হবে জানি না, জীবনে আরও কোনো দিন আসা হবে কিনা সেটাও জানি না। ইনশাল্লাহ আশা করি আগামী 2 ঘন্টার মধ্যে আমরা শারজা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে যাব। দেন সেখানে হচ্ছে আমার 3 ঘন্টার মতো ট্রানজিট। ইনশাল্লাহ central asia ঘুরে দেখাবো, এরপরে বিভিন্ন দেশের সিরিজ আসবে। ওয়াও, একদম গাড়ি চলছে স্পিডে, সব কিছু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। অলরেডি আমরা এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেন ল্যান্ড করবে। আলহামদুলিল্লাহ, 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 ফাইনালি ল্যান্ডিং। আর ফ্লাইট টাইম 2 ঘন্টা থাকলেও কিন্তু আমরা আরো আগেই চলে আসছি, 1 ঘন্টা 50 মিনিট সময় লাগছে টোটাল।
দীর্ঘ একটা লম্বা সময় ট্রানজিট ফেস, সরি 1 ঘন্টা 50 মিনিটের ফ্লাইট কমপ্লিট করে চলে আসছি হচ্ছে শারজা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন হচ্ছে আমি ট্রানজিট এরিয়াতে বসে আছি, এটা হচ্ছে 1D area. আর 1D এরিয়াতে আমাকে বসতে হবে মোটামুটি 8:45 পর্যন্ত। এখন বাজে হচ্ছে 7:02 বাজে, আর আমাকে বসতে হবে হচ্ছে 8:45 পর্যন্ত। আর একটা ব্যাপার আমি একটু শেয়ার করি, পাকিস্তান ইমিগ্রেশনে কিন্তু আমাকে অনেক জেরা করছে। ইমিগ্রেশনে মোটামুটি 15-20 মিনিট জেরা করছে, আমি এতদিন কেন পাকিস্তানে, কোথায় কোথায় ঘুরছি, এরপর হচ্ছে আমার পাকিস্তানের ভিসা টিজা থেকে শুরু করে সব কিছু নিয়ে অনেক যাচাই বাছাই। এরপরে আমি নতুন অন্য দেশে যাচ্ছি, এটা একটু তাদের জন্য সমস্যা। ইভেন কি ইমিগ্রেশন অফিসার যিনি ছিলেন তাকে কিন্তু আমি অনেকটা কনভিন্স করে ফেলি। তো দেন উনি আমাকে সিল দিয়ে দেয়। ইমিগ্রেশন শেষ করে যখন আমি চেকিং গেটের দিকে আসব, সেই মুহূর্তে মানে ইমিগ্রেশনের পরে যার একটা চেকিংয়ের জন্য পাসপোর্ট চেকার থাকে, উনি আর কি পাসপোর্ট নিয়ে আমাকে মোটামুটি 2 ঘন্টা বসায় রাখছে। আমি এর জন্যই হাতে সময় নিয়ে আসছিলাম। 2 ঘন্টা বসিয়ে রেখে দেন হচ্ছে আমার আবারও সেই সব কিছু জেরা টেরা, কোথায় কোথায় ঘুরছি, আমার হচ্ছে ইউটিউব চ্যানেল আছে কিনা, সেটার সাবস্ক্রাইবারও কত, ফেসবুকে ফলোয়ার্স কত, সব মিলিয়ে মানে অনেক জেরার পরে আর কি আমাকে ছেড়ে দিছে। তো ফাইনালি হয়তোবা ছাড়ছে, কিন্তু অনেক বেশি হ্যাসেলের মধ্যে পড়তে হয়েছে। যেহেতু আমার কাছে সব লিগ্যাল ডকুমেন্টস আছে আর আমি কোনো ট্যুরিস্ট বিষয়ে কোথাও যাচ্ছি না, তারপরেও তারা অনেকটা ভালো হয়রানি করছে। আপনারা যারা পাকিস্তান থেকে অন্য কোথাও থার্ড কান্ট্রিতে ফ্লাই করবেন তারা অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, আমার সাথে আরেকটা বাংলাদেশি ভাই ছিল, ওনাকে কিন্তু ফ্লাই করতে দেয় নাই। উনি সম্ভবত কেনিয়া যাওয়ার জন্য আর কি বোর্ডিং টোডিং নিছে। এরপরে হচ্ছে তার ইমিগ্রেশনও কমপ্লিট হয়েছিল, বাট ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার পরেও সিল দেওয়ার পরেও কিন্তু তাকে অফলোড করে দিচ্ছে, তাকে হচ্ছে আর ফ্লাই করতে দেয় নাই। আমার একই ফ্লাইটেই তার শারজা আসার কথা ছিল, দেন হচ্ছে শারজা থেকে তার কেনিয়াতে ফ্লাইট ছিল, কিন্তু সে সেটা ফ্লাই করতে পারে নাই। তার হয়তো বা ট্যুরিস্ট ভিসা ছিল এর জন্য আর কি। শারজা থেকে আবারও চেক ইন করে চলে আসছি, বোর্ডিং লোডিং কমপ্লিট করে সিকিউরিটি চেকিং শেষ করে এখন একদম ফাইনাল গেটের সামনে বসে আছি, যে গেট থেকে আর কি আমরা বাসে উঠে আবার ওই এয়ারক্রাফটের কাছে যাবো। সেইখানে ওই 1D-তে আসি। তো গেট খুলবে হচ্ছে 9:30-এ হচ্ছে আমাদের ফ্লাইট, দুবাই টাইম 9:30। আর এখন বাজে হচ্ছে 8:10, এখনও 1 ঘন্টা 20 মিনিটের মতো বাকি আছে। তো আলহামদুলিল্লাহ এখানের আপাতত সকল ধরনের ফর্মালিটিস কমপ্লিট। যারা কিরগিজস্তানে, যারা আমার ভিডিও দেখেন, কিরগিজস্তানে আসলে কন্ট্যাক্ট করবেন, হয়তোবা দেখা হলেও হতে পারে। আমরা আবারও সকল ফর্মালিটিস কমপ্লিট করে এখন আবার যাচ্ছি এয়ারক্রাফটের দিকে বাসে করে।
এই যে আমাদের এয়ারক্রাফট রেডি, আমরা এখন স্টায়ারে করে চলে যাব এয়ারক্রাফটের ভেতরে। ফুয়েল নিচ্ছে, এয়ারক্রাফটের ভেতরে প্রবেশ করছি। এবারেও কিন্তু আমাদের সেম মডেলেরই ন্যারো বডির যে এয়ারবাস A320 series আছে, সেই সিরিজে করেই হচ্ছে শারজা থেকে bishkek সিটিতে। মোটামুটি 4 ঘন্টার মতো ফ্লাইট টাইম। আর আমার মিল অর্ডার করা আছে টিকিটের সাথেই, ইনশাল্লাহ একটা খাবার আসবে, খাওয়া যাবে। ফ্লাইট মোটামুটি 1 ঘন্টা চলার পরে আর কি আমাদেরকে যেসব অর্ডার করা খাবার ছিল টিকিটের সাথে সেটা দিয়ে দিছে। আর ফ্লাইট ডিলে করছে মোটামুটি 30 মিনিটের উপরে। জানি না কয়টায় পৌঁছাই, 3:20-এ পৌঁছানোর কথা, দেখা যাক কয়টা বাজে। এই হচ্ছে আমার অর্ডার করা sandwich, chicken ginger peri peri. এইটার দামই হচ্ছে কিন্তু $6, 20 দিরহাম। ও হলেও কিছু করার নাই, সাথে শুধু 200 ml এর একটা পানি আছে।
কিরগিজস্তানে পৌঁছে ইমিগ্রেশন কমপ্লিট করে এখন ব্যাগেজ ক্লেমের জন্য দাঁড়িয়ে আছি। আমার ব্যাগ একবার আসছে, আমি যখন আসছি তখন আবার ওইদিকে ভেতরে ঢুকে গেছে, তো আবার ঘুরে ঘুরে আসতে কতক্ষণ লাগে। এই যে এটাই হচ্ছে আমার ব্যাগেজ, ফাইনালি পেয়ে গেছি।
অবশেষে দীর্ঘ 9 ঘন্টা ভ্রমণ শেষে আমি পৌঁছে গেলাম কিরগিজস্তানের রাজধানী বিশকেকের মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। প্লেন থেকে নামতেই একটা ঠান্ডা বাতাসের ঝাপটা, চারদিকে সিরিলিক বর্ণমালায় লেখা সাইনবোর্ড দেখে বোঝা যাচ্ছে আমি এখন সোভিয়েত ইউনিয়নের অংশে থাকা এক নতুন জগতে এসে পড়েছি।
সংগ্রহ করে চলে আসছি সরাসরি একদম পার্কিংয়ে। এখান থেকে হচ্ছে একটা ট্যাক্সি করব, ট্যাক্সি করে আর কি চলে যাব। আমাকে নেওয়ার জন্য দুজন আসছে, তাদের সাথে করে আমি চলে যাব আমাদের নতুন হাউসে।
এয়ারপোর্ট থেকেই ডলার ভাঙিয়ে স্থানীয় মুদ্রা কিরগিজস্তানি সোম নেওয়ার চেষ্টা করবেন। খুব সহজেই এখান থেকে লোকাল ট্যুরিস্ট সিম কিনে নিতে পারবেন মাত্র 500 সোম অথবা 5 থেকে 6 ডলারের বিনিময়ে, যা 28 দিন পর্যন্ত স্থায়ী হবে আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ সহ। এরপরেই আপনার ফোনে নামিয়ে নেবেন ইয়ানডেক্স গো নামে একটি অ্যাপ, যা প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। কিরগিজস্তানের ভিসা কিভাবে পেতে পারেন? অনেকের মনেই এই টাইপের প্রশ্ন আসতে পারে। কিরগিজস্তানের ভিসা বর্তমানে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য ই-ভিসা এবং স্টিকার ভিসা বন্ধ রয়েছে, তবে খুব শীঘ্রই বাংলাদেশিদের আবার তারা ভিসা দিবে বলে আশা করছি।
বাংলাদেশি যাদের অন্যান্য দেশের রেসিডেন্সি কার্ড অথবা ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে, তারা সেই দেশে অবস্থিত কিরগিজ এম্বাসি থেকে স্টিকার ভিসা নিতে পারেন, অথবা যেসব দেশের রেসিডেন্সি কার্ডে অনারেবল সুবিধা রয়েছে তারা কিরগিজস্তান ইমিগ্রেশন থেকে অনারেবল ভিসা নিয়ে সহজেই কিরগিজস্তান ভ্রমণ করতে পারবেন। আমার যেহেতু কিরগিজস্তানের আগের বিজনেস ভিসা ছিল, তাই আমার জন্য কিরগিজস্তান ভিজিটে কোনো ধরনের জটিলতায় পড়তে হয়নি। bishkek শহরটা ঢাকা থেকে কতটা আলাদা! রাস্তায় নেই কোনো যানজট, হর্ন নেই, চারদিকে একটা শান্ত আর গোছানো পরিবেশ। সোভিয়েত ইউনিয়নের পতনের পরও এখানকার স্থাপত্যে তার ছাপ স্পষ্ট। শহরটা সবুজে ঘেরা, দেখলেই মন ভালো হয়ে যাওয়ার মতো। কিরগিজস্তানে কোথায় থাকবেন? কিরগিজস্তান ভ্রমণের সময় থাকার খরচ অনেকটাই নির্ভর করে আপনি কোন ধরনের আবাসন বেছে নিচ্ছেন। হোস্টেল, গেস্ট হাউস, হোটেল অথবা ইউট। ইউট হচ্ছে যাযাবর তাঁবু। আপনি যদি budget friendly hostel, guest house অথবা ডরমেটরি খুঁজেন, তাহলে $8 থেকে $15 মধ্যেই প্রতি ডরমেটরিতে বেড পেয়ে যাবেন অথবা হোস্টেলে আপনি একটি বেড পেয়ে যাবেন। সাধারণত bishkek, ওশ এবং ইসিকুল সিটি এবং কারাকোল সিটিতে আপনারা এই ধরনের সার্ভিসগুলো পেয়ে থাকবেন। এছাড়াও মিড রেঞ্জের যদি আপনি প্রাইভেট রুম খুঁজেন, তাহলে 20 থেকে 25 অথবা $50 মধ্যেই আপনারা হোটেলের সুবিধা পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি ইউট বা যদি এখানকার ট্রেডিশনাল তাঁবুতে রাত কাটাতে চান, তাহলে আপনারা $15 থেকে $30 মধ্যেই প্রতি রাতে ইসিকুল এবং পর্বত অঞ্চলগুলোতে আপনারা ইউটে থাকার ব্যবস্থা পেয়ে যাবেন। আপনি কেমন বাজেটে থাকতে চান সেটির জন্য অবশ্যই অনলাইন থেকে আগে থেকেই বুকিং করে নেবেন এবং তাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে কনফার্ম করে নেবেন। যদি ট্রেকিং অথবা পর্বত এরিয়ায় থাকতে চান, তাহলে ইউট হচ্ছে বেস্ট একটা অপশন। গ্রীষ্মে জুন থেকে আগস্টে hotel, hostel, guest house, dormitory সব কিছুতেই পর্যটকের সংখ্যা বৃদ্ধি থাকায় চাপ একটু বেশি হওয়ায় সব হোটেলেই খরচ তুলনামূলক অন্য সময়ের থেকে বেশি।
এটাই ছিল আমার করাচি থেকে কিরগিজস্তান ভ্রমণের প্রথম পর্ব। শুরুটা দেখেই বুঝতে পারছেন সামনের দিনগুলোতে কত অসাধারণ অভিজ্ঞতা অপেক্ষা করছে। পরের পর্বে আমরা বেরিয়ে পড়ব bishkek সিটি ভ্রমণে এবং ঘুরে দেখাবো আশেপাশের লুকোনো সব সৌন্দর্য। আমরা আরও যাওয়ার চেষ্টা করব আল আরচা ন্যাশনাল পার্কে, যেখানে রয়েছে বরফে ঢাকা আকাশ ছোঁয়া সব পাহাড় আর অসাধারণ ট্রেকিং ট্রেইল। সেই অ্যাডভেঞ্চার দেখতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। কিরগিজস্তান নিয়ে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, তাহলে আর পরবর্তী পর্ব মিস হবে না। দেখা হচ্ছে পরের পর্বে আরও নতুন অ্যাডভেঞ্চারের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।